না, আরেকবার যাই, আরেকবার আবার কোয়েশ্চেন কর, আবার উত্তর দিই।
জি ভাই, আপনি কি ফোন ইউজ করছেন?
OnePlus use করছি না, আসলে আইফোন ইউজ করছি, সত্যি কথা যেটা।
OnePlus যে প্রমোশনে এসেছেন, OnePlus কি কখনো ব্যবহার করা হয়েছে?
আমি করি নাই এখনো, বাট আমার ফ্যামিলি মেম্বার করেছে, আমার ফ্রেন্ড সার্কেল করেছে, ছোট ভাই অনেকেই করেছে। এবং I will be brutally honest, এখন পর্যন্ত আমি যদি বলি 90%-এর ওপরে যারা ব্যবহার করেছে সবার রিভিউ ভালো।
আচ্ছা, OnePlus প্রোগ্রামে আসছেন আপু, আপনি কি ফোন ইউজ করছেন?
আমি বোথ অ্যান্ড্রয়েড অ্যান্ড iOS দুটোই ইউজ করি, দুটোই দরকার লাইফে।
এর আগে কি OnePlus phone use করা হয়েছে?
হ্যাঁ, OnePlus phone was my first phone. আমি যখন নিজে আর্নিং দিয়ে ফার্স্ট ফোন কিনেছিলাম, ইট ওয়াজ OnePlus।
কোনো রিভিউ দিতে চান ব্যাড বা মানে শুধু প্রোগ্রামে আসছেন বলে না, একটা রিয়েল রিভিউ যদি দিতেন।
OnePlus তো অ্যামেজিং একটা ফোন, তাই না? কিন্তু মাঝখানে একটা প্রবলেম হয়ে গেছিলো। I think যে এটা যেহেতু এখন বাংলাদেশে চলে এসেছে, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে as soon as possible. But in total overall OnePlus is a very great phone.
এখন কি ফোন ইউজ করছেন?
ওই দুটোই, একটা অ্যান্ড্রয়েড, একটা iOS। Thank you.
OnePlus প্রমোশনে এসে আইফোন ইউজ করতেছেন, OnePlus কি এর আগে ব্যবহার করা হয়েছে?
না, OnePlus আগে ব্যবহার করা হয়নি।
তাহলে কিভাবে প্রমোশন করবেন?
না, যেহেতু তারা মানে যেহেতু একটা গ্রিন লাইনের প্রবলেম ছিল, তো ওটা তারা হচ্ছে গিয়ে এখন রিকভার করার ট্রাই করছে। সো ওটার জন্য I guess ইভেন্টটা করা, তো এর জন্য এখানে আসা।
পরিবারের কেউ OnePlus use করে?
না, কেউ ইউজ করে না।
আপনার ভিউয়ার্সদের কি বলবেন OnePlus use করতে?
হ্যাঁ, ডেফিনেটলি, কজ OnePlus camera যারাই মানে ইউজ করেছে তারা জানে যে এটা কতটা ভালো। অ্যান্ড আমি নিজেও দেখেছি আর কি, তাদের ক্যামেরা অনেক বেশি ভালো। তো অবশ্যই আমি সাজেস্ট করবো ইউজ করার জন্য।
3, 2, 1, OnePlus!
OnePlus ব্র্যান্ডের নতুন যাত্রা শুরু। গ্রিন লাইন থেকে ফাইনালি মুক্তি পেতে যাচ্ছে দেশের মানুষ। এই প্রথম বাংলাদেশে OnePlus ব্র্যান্ডের ইভেন্ট, তাও আবার অফিসিয়ালি। নতুন অফিসিয়ালি ফোন লঞ্চ করছেন তারা। দারুণ কম্বিনেশন এবং দুর্দান্ত ফিচারের সাথে OnePlus তাদের আপকামিং অফিসিয়াল সব ফোনের গ্রিন লাইন সলিউশন দিয়ে দিল। 14 মে মঙ্গলবার বিকেলে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এমন ঘোষণা দিয়েছেন কর্তৃপক্ষ।
Someone special from the OnePlus team to tell us more about the brand.
OnePlus officially এখন বাংলাদেশে 22 মে থেকে OnePlus সকল অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি ইন্টারন্যাশনাল গ্লোবালি ওয়ারেন্টি থাকুক বা না থাকুক, গ্রিন লাইন থাকা সকল মোবাইল OnePlus বিনামূল্যে ঠিক করে দিবে বলে জানিয়েছে অথরিটি। OnePlus যে সকল মডেল ডিসপ্লেতে ইতিমধ্যে গ্রিন লাইনের সমস্যা হয়েছে, OnePlus authority বিনামূল্যে ডিসপ্লে পরিবর্তন করে দিবে, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকছে। এই সুবিধা সকল OnePlus global version ব্যবহারকারীর জন্য, যাদের ওয়ারেন্টি শেষ হয়ে গিয়েছে তারাও পারবে এই সুবিধা নিতে। দেশ বৈচিত্র্য, ঢাকা।
Assalamu alaikum and hello Bangladesh.